বাহ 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 বাহ, এই প্রিন্সেসগুলোকে বলের সাথে তো খুব চমৎকার লাগতেছে। ওয়াও, সবশেষে তোমাদের পছন্দনীয় এই আকর্ষণীয় খেলনাটি বলো তো কি? এটা হলো তোমাদের আকর্ষণীয় একটা সুন্দর গাড়ি। এখন এই গাড়িটি প্রিন্সেসগুলোকে কোনো এক অজানা জায়গায় ঘুরতে নিয়ে যাবে। তাহলে প্রিন্সেস কি আর করার, তোমরা একজন একজন করে গাড়িতে উঠে পড়ো। তাহলে প্রথম প্রিন্সেস, তুমি উঠে পড়ো। চলো এবার তোমাকে নিয়ে অজানা কোনো এক দেশে ঘুরতে চলে যাই। প্রথম প্রিন্সেস, অনেক ঘোরা হয়ে গিয়েছে, চলো এবার বাড়ি ফিরে যাই। লাল রঙের বলটা নিয়ে তো খুব ভালোই ঘোরা হলো, এসো এবার গাড়ি থেকে নেমে পড়ো। লাল রঙের বল, থাকো তুমি এখানে। ও গোলাপি কিউট প্রিন্সেস, তুমিও থাকো এখানে। দ্বিতীয় প্রিন্সেস, তুমি উঠে পড়ো। তাহলে চলো এবার কোনো এক অজানা দেশে ঘুরিয়ে নিয়ে আসি। ও, ঘাসে ভরা মাঠটি খুব চমৎকার লাগতেছে তো। ও প্রিন্সেস, অনেক তো ঘোরা হলো, চলো এবার আমরা বাসায় চলে যাই। নীল রঙের বলটা নিয়ে তো খুব ভালোই ঘোরা হলো, এসো এবার গাড়ি থেকে নেমে পড়ো। নীল রঙের বল, থাকো তুমি এখানে। ও দ্বিতীয় প্রিন্সেস, তুমিও থাকো এখানে। ও তৃতীয় নাম্বার প্রিন্সেস, এবার তুমিও উঠে পড়ো, তোমাকে নিয়ে যাব কোনো এক অজানা দেশে।
ওহ, জায়গাটা তো দেখতে কত সুন্দর! ও তৃতীয় প্রিন্সেস, আমরা অনেক ঘোরাফেরা করেছি, চলো এবার বাসায় চলে যাই। সবুজ রঙের বলটা নিয়ে তো খুব ভালোই ঘুরলে, এসো এবার গাড়ি থেকে নেমে পড়ো। সবুজ রঙের বল, থাকো তুমি এখানে। ও প্রিন্সেস, তুমিও থাকো এখানে। ও চতুর্থ নাম্বার প্রিন্সেস, তুমি কেন এখানে থাকবে? তুমিও চলো, তোমাকে ঘুরতে নিয়ে যাই। ওয়াও, এত সুন্দর জায়গা তো আগে কখনো দেখিনি। ও চতুর্থ প্রিন্সেস, আমরা তো সারাদিন অনেক ঘোরাফেরা করলাম, চলো এবার বাসায় ফিরে যাই। ও প্রিন্সেস, তুমি তো হলুদ রঙের বলটা নিয়ে সারাদিন ভালোই ঘুরলে, এবার গাড়ি থেকে নেমে পড়ো তো। হলুদ রঙের বল, থাকো তুমি এখানে। ও কিউট প্রিন্সেস, তুমিও থাকো এখানে। ও পঞ্চম নাম্বার প্রিন্সেস, তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমিও উঠে পড়ো, মন খারাপ করো না, তোমাকে নিয়েও অনেক দূরে ঘুরতে যাব। আসো তাহলে ঘুরতে যাই। ওয়াও, কত সুন্দর জায়গা! ও কিউট প্রিন্সেস, সারাদিন তো অনেক ঘোরা হলো, চলো এবার বাসায় ফিরে যাই। কিউট প্রিন্সেস, তুমি তো কমলা রঙের বলটা নিয়ে সারাদিন ভালোই ঘুরলে, এসো এবার গাড়ি থেকে নেমে পড়ো তো। কমলা রঙের বল, তুমি চলে যাও এখানে। ও কিউট প্রিন্সেস, তুমিও চলে যাও এখানে।
কিউট গাড়িটা এখানে থাকবে কেন? তুমিও তাদের সাথে থেকে যাও। ও প্রিয় ছোট্ট বন্ধুরা, এই ছোটোখাটো মজার আয়োজনটা কেমন লেগেছে? যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার এই ভিডিওটাতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Tata, bye bye.